প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের সাথে আবার চলে আসলাম আর একটা ক্লাস নিয়ে আলোচনা করার জন্য। এখন আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর পৃষ্ঠা 24-এর 11 নম্বর অঙ্কটা নিয়ে। দেখো 11 নম্বর প্রশ্নটাতে কি প্রশ্ন করা হয়েছে, মা ও মেয়ের বয়সের সমষ্টি 56 বছর, মায়ের বয়স মেয়ের বয়সের 3 গুণ, তাদের প্রত্যেকের বয়স কত? তাহলে এখানে মা ও মেয়ের বয়সের, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ মা ও মেয়ের বয়সের সমষ্টি, সমষ্টি মানে দুইজনের বয়সের যোগফল বলা হয়েছে। মা ও মেয়ের বয়সের সমষ্টি অর্থাৎ মা ও মেয়ের বয়সের যোগফল 56 বছর, মায়ের বয়স মেয়ের বয়সের 3 গুণ। আচ্ছা, কার বয়সটা বেশি আমরা খুব সহজেই এখান থেকে বুঝতে পারবো। দেখো আমরা কিভাবে করব, মায়ের বয়স মেয়ের বয়সের 3 গুণ, তার মানে এখানে বোঝা যাচ্ছে যে মায়ের বয়স বেশি বোঝানো হচ্ছে এবং কত গুণ, মেয়ের থেকে 3 গুণ বেশি বোঝানো হচ্ছে। তাদের প্রত্যেকের বয়স কত? এখন আলাদা আলাদাভাবে মায়ের বয়স এবং মেয়ের বয়সটা আমাদের বের করা লাগবে। আচ্ছা, তাহলে এখন নিচে চলে আসো। দেখো এখানে বলা হয়েছে, দেখো মায়ের বয়স মেয়ের বয়সের 3 গুণ, যেটা আমরা দেখলাম। তাহলে এটাকে যদি আমরা সমাধান একটা বাক্য হিসাবে সাজাই গাণিতিক বাক্যে, তাহলে কি হবে, মা ও মেয়ের বয়সের সমষ্টিটা আমাদের দেওয়া আছে দেখো, তাহলে মা ও মেয়ের বয়সের সমষ্টি হবে মেয়ের বয়স প্লাস মেয়ের বয়সের 3 গুণ। আচ্ছা, এই কথাটাকে যদি আমি আরেকটু সহজভাবে বলি তাহলে দেখো কেমন হবে। এখানে আমি লিখে দিচ্ছি, দেখো এখানে মা ও মেয়ের বয়সের সমষ্টি, মা ও মেয়ের বয়সের সমষ্টি সমান কি হবে, মেয়ের বয়স প্লাস যোগ মায়ের বয়স, রাইট? আমরা জানি মা ও মেয়ের বয়সের সমষ্টি মানে মা ও মেয়ের বয়সের যোগফল হবে, তাহলে সমান সমান কি হবে, মায়ের বয়স মেয়ের বয়স প্লাস মায়ের বয়স, এটা হবে। তাহলে এইটাকে যদি আমরা আর একটু সহজ করে লিখি তাহলে মা ও মেয়ের বয়সের সমষ্টি, মেয়ের বয়স সমষ্টি সমান মেয়ের বয়স যোগ, এখন মায়ের বয়সটা কত? মায়ের বয়সটা দেখো বলা হয়েছে যে মায়ের বয়সটা মেয়ের বয়সের 3 গুণ, তার মানে মায়ের বয়সের জায়গায় মেয়ের বয়স গুণন যদি 3 দিয়ে দিই তাহলে একই কথা হচ্ছে, কারণ বলাই হয়েছে মায়ের বয়সটা মেয়ের বয়সের 3 গুণ। তাহলে মায়ের বয়সের জায়গায় আমি কি লিখলাম? মেয়ের বয়সের 3 গুণ লিখে দিলাম। তাহলে এখন আমাদের কি আসলো দেখো, মা ও মেয়ের বয়সের সমষ্টি, মা ও মেয়ের বয়সের সমষ্টি সমান আমাদের কি আসতেছে? মেয়ের বয়স আবার মেয়ের বয়সের 3 গুণ, তার মানে কত কত আসতেছে আমাদের? মেয়ের বয়স 4 গুণ, এটি মেয়ের বয়স 1 গুণ দেওয়া আছে, দেখো শুধু মেয়ের বয়স আবার মেয়ের বয়সের 3 গুণ, তার মানে মোট কয় গুণ হয়ে যাচ্ছে? মেয়ের বয়স 3 গুণ আর এই 1 গুণ 4 গুণ হয়ে যাচ্ছে। মেয়ের বয়স গুণন 4, অর্থাৎ মেয়ের বয়সের 4 গুণ হয়ে যাচ্ছে। এখন এখান থেকে আমরা খুব সহজে নির্ণয় করতে পারবো। দেখো মা ও মেয়ের বয়সের সমষ্টি কিন্তু আমাদের দেওয়া আছে প্রশ্নে, দেখো বলা হয়েছে মা ও মেয়ের বয়সের সমষ্টি 56 বছর, তার মানে মা ও মেয়ের বয়সের সমষ্টির জায়গায় আমি কত বছর লিখতে পারি? 56 বছর। 56 বছর সমান সমান কি হবে তাহলে? মেয়ের বয়স গুণন 4। আচ্ছা, আমরা সমাধান অঙ্কে দেখছিলাম আমরা এই সমান সমানের এক পাশ থেকে আরেক পাশে কোনো একটা যোগ বা বিয়োগ নিয়ে আসতে পারবো, কিন্তু সেখানে আমাদের পরিবর্তন করা লাগবে। আচ্ছা, এখানে এই যে আমাদের শুধু মেয়ের বয়সটা বের করা লাগবে, যদি মেয়ের বয়সটা বের করতে পারি তাহলে কিন্তু আমরা মায়ের বয়সটাও বের করতে পারবো। তাহলে প্রথমে আমরা মেয়ের বয়সটা বের করবো, আর মেয়ের বয়সটা বের করার জন্য এই যে গুণন 4 আছে, এই গুণন 4টাকে কিন্তু আমাদের আরেক পাশে নেওয়া লাগবে। যদি আরেক পাশে নিয়ে যাই তাহলে শুধু মেয়ের বয়সটা থাকবে এই পাশ থেকে, দেখো তাহলে 56, আর এই যে গুণন 4, এখানে কিন্তু সামনে গুণন আছে, তাহলে গুণন 4টা কিন্তু এই পাশে নিয়ে আসলে ভাগ 4 হবে সমান মেয়ের বয়স। তাহলে এখান থেকে দেখো 56কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি তাহলে আমাদের ভাগফলটা কত আসতেছে? 4 একে 4, এক অবশিষ্ট থাকতেছে 4, 4 4 16। আচ্ছা, তাহলে 14 আসতেছে আমাদের ভাগফল, তার মানে এখানে কত হবে? 14 সমান মেয়ের বয়স।
তাহলে আমরা মেয়ের বয়স পাইলাম কত বছর? মেয়ের বয়স পাইলাম 14 বছর। অতএব মেয়ের বয়স সমান 14 বছর। আচ্ছা, এখন বলা হয়েছে মেয়ের বয়স 14 বছর। আমাদের কিন্তু উপরেই লেখা ছিল দেখো যে মায়ের বয়স মেয়ের বয়সের 3 গুণ, এটা কিন্তু উপরে আমাদের দেওয়া ছিল, আমি একটু লিখে দিচ্ছি তারপরেও। মায়ের বয়স মেয়ের বয়সের 3 গুণ। দেখো এটা কিন্তু আমাদের দেওয়া ছিল প্রশ্নেই। তাহলে আমরা মেয়ের বয়স পাইছি 14 বছর। এখন মেয়ের বয়সের সাথে 3 গুণ করে দিলেই, যেহেতু মেয়ের বয়সের 3 গুণ হবে মায়ের বয়স, তাহলে মেয়ের বয়সের সাথে 3 গুণ করে দিলেই আমরা মায়ের বয়স পাবো। অতএব মায়ের বয়স সমান 14 বছর গুণন 3। তাহলে আচ্ছা 14-র সাথে যদি আমরা 3 গুণ করি তাহলে আমাদের কত আসতেছে দেখো, 3 4 12, 12 2, হাতে থাকে 1, 3 1 3 আর 1 4, 42 বছর। তাহলে এখানে আমরা কি পাইলাম, মায়ের বয়স 42 বছর আর মেয়ের বয়স 14 বছর। অতএব মায়ের বয়স 42 বছর, মেয়ের বয়স 14 বছর। দেখো তোমরা আশা করি অঙ্কটা বুঝতে পারছো, এটা একটু তোমরা নোট করে রাখবে।